শ্রীলংকা আর বাংলাদেশ কোয়ালিফাই করে গেল সুপার ফোরের জন্য বি গ্রুপ থেকে। অসাধারণ দুর্দান্ত ক্রিকেট খেলছে শ্রীলংকা দল। বাংলাদেশি ফ্যানদের শ্রীলংকা দলকে ধন্যবাদ জানা উচিত, কেননা বাংলাদেশ যে আজকে কোয়ালিফাই করতে পারলো একমাত্র শ্রীলঙ্কার জন্য। শ্রীলংকা দুর্দান্ত ক্রিকেট খেলে একশো চুয়াত্তর রানের টার্গেটটাকে চেস করে ফেললো। আফগানিস্তানের বোলারদের সামনে চেস করেছে। তোমরা ভাবতে পারছো, আফগানিস্তানের বোলাররা দুর্দান্ত বল করে, অসাধারণ বল করে। তারা চারটা স্পিন বোলার নিয়ে তারা ক্রিকেট খেলছে এবং সেই স্পিন বোলারদের সামনে এত সুন্দরভাবে চেস করলো রানকে, একতরফা করে দিল, কোনো সমস্যাই হলো না মনে হলো দেখে। তো অসাধারণ ক্রিকেট খেললো মোহাম্মদ নাবি। এত সুন্দর দুর্দান্তভাবে ক্রিকেট খেলার পরেও নিজের দলকে ম্যাচ জেতাতে পারলো না। মোহাম্মদ নাবি দুর্দান্ত আজকে ক্রিকেট খেলেছে ভাই, বাইশ বলে ষাট রান করেছে। আফগানিস্তানের আঠারো ওভারে একশো কুড়ি রান ছিল সাত উইকেটে হারিয়ে, এবং তারপর লাস্ট দু ওভারে উনপঞ্চাশ রান করেছিল একমাত্র মোহাম্মদ নাবির জন্য। উনিশতম ওভারে সতেরো রান নিয়েছিল দুষ্মান্তা চামিরাকে এবং লাস্ট ওভারটা করতে এসেছিল বেলা লেগে শ্রীলঙ্কার একটা স্পিন বোলার, এবং তাকে ভাই পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরে দিয়েছিল এবং একটা ছক্কা যদি আর মেরে দিত মোহাম্মদ নাবি তাহলে ছ বলে ছটা ছক্কা হয়ে যেত ভাই। সত্যি আমি অবাক হয়ে গেছি মোহাম্মদ নাবির শটগুলো দেখে, দুর্দান্ত অসাধারণ, যতই তারিফ করব তার ততই কম। শটগুলো দেখার মতো মেরেছে ভাই, আমি তো সত্যি মোহাম্মদ নাবির ফ্যান হয়ে গেছি আজ। যেভাবে সে শটগুলো আজকে মারলো সত্যি অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো আজকে শট খেলেছে। তার দল ম্যাচ হেরে গেল আজকে, কিন্তু মন জিতেছে মোহাম্মদ নাবি। আজকে বাইশ বলে ষাট রান করেছে, যে সময় কেউ খেলতে পারছিল না আফগানিস্তান দলের, সবাই পড়ে গিয়েছিল এবং মোহাম্মদ নাবি শুধু ছিল ক্রিজে এবং সে আফগানিস্তান দলকে কোথা থেকে কোথায় নিয়ে চলে গিয়েছিল তোমরা নিজেই দেখতে পাচ্ছ। অসাধারণভাবে দুর্দান্তভাবে মোহাম্মদ নাবি ক্রিকেট খেলে আফগানিস্তানের স্কোরকে একশো উনসত্তর রানে নিয়ে গিয়েছিল আট উইকেটে কুড়ি ওভারে। একশো চুয়াত্তর রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কাকে এবং শ্রীলঙ্কা দল মনে হচ্ছিল কি এই রানটা চেস নাও করতে পারে, কেননা আফগানিস্তানের বোলিং দুর্দান্ত আছে এবং জিতার মতো টোটাল তারা মনে হয় করে নিয়েছে। কিন্তু শ্রীলঙ্কা যে ফর্মে ক্রিকেট খেলছে এই এশিয়া কাপে সত্যি জবাব নেই। প্রথম দুটো ম্যাচে অসাধারণভাবে তারা জিতে গিয়েছিল রান চেস করে। এই ম্যাচটাতেও আফগানিস্তানের স্ট্রং বোলিং, শক্তিশালী বোলিংয়ের বিপক্ষেও কিছুই মনে করলো না। আঠারো ওভার চার বলেই একশো চুয়াত্তর রানের টার্গেটটাকে চেস করে নিল মাত্র চার উইকেট হারিয়ে এবং ছয় উইকেটে আফগানিস্তানকে অনেক বড় একটা হার থামিয়ে দিল, একতরফা ম্যাচ জিতে গেল, কোনো সমস্যাই হলো না একশো চুয়াত্তর রানের টার্গেটটা চেস করতে গিয়ে। তো বাংলাদেশ দল কোয়ালিফাই করে গেল এবং শ্রীলঙ্কা কোয়ালিফাই করে গেল বি গ্রুপ থেকে এবং এ গ্রুপ থেকে পাকিস্তান আর ভারত কোয়ালিফাই করে গিয়েছে। তো চারটা দল আমরা পেয়ে গেছি এশিয়া কাপ দু হাজার পঁচিশ সালের জন্য সুপার ফোরে। তো সুপার ফোরে আবার তিনটা করে ম্যাচ খেলবে এই চারটা দল, চারটা দল কোয়ালিফাই করেছে, প্রত্যেকটা দলের সাথে একটা একটা করে ম্যাচ খেলবে প্রত্যেকটা দলই।
তো তিনটে করে ম্যাচ খেলার পর যে দল এক নম্বর আর দুই নম্বর হবে সেই দুটো দল ফাইনাল খেলবে। তো বাংলাদেশ আর শ্রীলঙ্কা আজকে কোয়ালিফাই করে গেল বি গ্রুপ থেকে এবং বাংলাদেশ দল অসাধারণ, তারা ভাই লাফাতে শুরু করে দিয়েছে। আমার মনে হয় শ্রীলঙ্কা দলের সঙ্গে খুব একটা তাদের সম্পর্ক ভালো নয়, তাদের সঙ্গে যখনই খেলা হয় তাদের মধ্যে হাড্ডাহাড্ডি একটা রাইভালরি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং সেই শ্রীলঙ্কা দলকে আজকে বাংলাদেশ সাপোর্ট করছিল, তো তোমরা ভাবতে পারছো। তো শ্রীলঙ্কার কাছে চাবি ছিল বাংলাদেশের, শ্রীলঙ্কা যদি আজকে হেরে যেত আফগানিস্তানের কাছে তাহলে বাংলাদেশ বিদায় হয়ে যেত। তো বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার জন্য কোয়ালিফাই করতে পেরেছে এই এশিয়া কাপে। তো বাংলাদেশ দলকে শ্রীলঙ্কাকে ধন্যবাদ বলা উচিত এবং আমার মনে হয় তাদেরকে অবশ্যই বলবে এরপরে যখন তারা খেলতে নামবে তখন। সত্যি অসাধারণ, আফগানিস্তান বিদায় হয়ে গেল, তার জন্য একটু খারাপ লাগছে কি তাদের দলটা সত্যি অসাধারণ, কিন্তু পরপর দুটো ম্যাচ হেরে তারা বিদায় হয়ে গেল এশিয়া কাপ থেকে।